যে স্যাটেলাইটের মাধ্যমে আপনাদের এই অনেক দূরদর্শনের অনেক সিগন্যাল আপনাদের কাছে পৌঁছে যায়, যে স্যাটেলাইটের মাধ্যমে আপনাদের আইএসডি টেলিফোন করা স্বদেশে বিদেশে সম্ভব হয়, সেই সমস্ত স্যাটেলাইটগুলো ঘুরছে অন্তরিক্ষে। যে রকেট দিয়ে অন্যের দেশে যুদ্ধ বা আক্রমণ করা হয়, সেই রকেটগুলোও চলছে অন্তরিক্ষ লোকে। যখন সে তা সেইখানে শান্তি প্রার্থনা করা হবে, তখন চেতনাটাকে সেইভাবে চেতয়িত করে নেওয়া দরকার। ওং দৌ শান্তি, অন্তরিক্ষ শান্তি, পৃথিবী শান্তি। এই ধরার ধরাতলে আমরা যখন চেতনা নেমে এলো, তখন আমরা দেখলাম পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল। তাই প্রার্থনা করলেন ঋষি, আপ শান্তি।